সকালবেলায় চলে এসেছে ছাদে ছাদ ঝাড় দিতে। এত পাতা ঝরছে না, পাতা পরে ভর্তি হয়ে যাচ্ছে। তো সকাল সকাল আজকে এই কাজ দিয়েই শুরু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। শুরু হয়ে গেছে সকালে কাজ বাজ করা। পাকুমকে আজকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি প্রথম যে কাজটা করতে এসেছিলাম ছাদ ঝাড় দিতে। কয়েকদিন ধরে না ছাদে আসতে পারছিলাম না, সময় করে উঠতে পারছিলাম না, হয় দেরিতে আসতে না হলে আসাই হচ্ছিল না। আর এখন তো কি বলে পাতা ঝরার সময় শুরু হয়ে গেছে না, আর সব চারপাশের পাতাগুলো সে ছাদে জড়ো হচ্ছিল। তো এই দেখো যে পাশে গাছটা আছে না, নিম গাছটা, দেখো পাতা ঝরে ঝরে কি অবস্থা। রাস্তার অবস্থাও কিন্তু বেহাল দশা হয়ে রয়েছে। মানে ঝাড় দিয়ে যায় নোংরা পরিষ্কার করার লোকেরা, তারপরে আবার যা তা হয়ে যায়। তো আমি এখন ছাদে যে এসেছি, বেশ ঠান্ডা ঠান্ডা, এমনি টাইমে গরম পড়ছে, থেকে ভোরবেলা দিকে কেমন ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি। তবে ছাদ ঝাড় দিয়ে দিয়েছি অলরেডি। আর এবার হলো নিচে নেমে যাব বাকি কাজ করতে। তো ছাদ ঝাড় দিয়ে যখন ছাদেই এসেছি, ছাদে যে গাছগুলো আছে আমি গাছগুলোতে একেবারে জল দিয়ে যাব। গাছগুলোতে জল দিয়ে দিয়েছি। এই অ্যালোভেরা গাছগুলো কিন্তু অনেক পুরনো, প্রায় 9 বছর মতো পুরনো এই অ্যালোভেরা গাছগুলো। প্রথমে একটা জায়গায় ছিল, এই টবটাতে ছিল, তারপরে আমি এখান থেকে একটা ছোট গাছ বর্ষাকালে তুলে এটাতে পুঁতেছিলাম। তো সেখানেও দেখো ভরে গেছে। গাছগুলো দেখলেই বুঝতে পারছো কতটা পুরনো গাছ। মাঝে মধ্যে এর পাতা তুলি, কারণ এর পাতা তো অনেক কাজে দেয়। এই শেকড়গুলো দেখো কত মোটা হয়ে গেছে। আর সত্যি কথা এখন না গাছ বাছ মানে কাজ বাজ করে আর গাছের পরিচর্যা করা হয়ে ওঠে না, যার জন্য বেহাল দশা হয়ে রয়েছে। টবগুলো মনে হয় ফেটে গেছে নাকি জল বেশি দিয়ে দিলাম কে জানে। দেখো জল গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে। ছাদ থেকে নিচে নেমে এসেছি। তো এখন কাজ হলো video এডিট করা, কারণ video এডিট করা হয়নি। আর মেয়ে এইদিকে ঘুমাচ্ছে, দেখো মশারি দিয়ে দিয়েছে, এই যে মশারির মধ্যে ঘুমাচ্ছে ও। মশারি ছাড়া না এক মুহূর্ত রাখা যায় না, আর ভোরবেলার মশা কামড় তো আরোই খতরনাক। তো ঘুম এখনো পুরোপুরি আমার কাটেনি মনে হচ্ছে, আর ছাদ ঝাড় দিয়ে একটু গরমও লাগছে। তো তাড়াতাড়ি করে ভিডিওটা আগে এডিট করবো, এডিট করে তারপরে বাকি কাজে হাত দেবো। দেখো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছে।
আজকে আমি ট্যাংরা মাছ করছি। তো ট্যাংরা মাছগুলো দেখো যে খুব ভীষণ বড় তা নাই, এরকম আর কি সাইজে। তো আজকে আমি ট্যাংরা মাছ করব। অলরেডি কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি কিন্তু গরম করার জন্য, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। একদিকে মাছের ঝোল, একদিকে ভাত হয়ে যাবে। আর তারপরে দেখাচ্ছি আর কি কি করব। এখানে আমি অলরেডি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। ট্যাংরা মাছ না খুব ফাটে, যার জন্য আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো। মাছ ভাজাগুলো আমি তুলে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি ফোড়ন দিয়েছি, কালো জিরা ফোড়ন দিয়েছি, আর আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটা বেগুন কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাও ফেলে দিয়েছি। দিয়ে আগে এটা একটু ভাজা ভাজা করব, করে পরিমাণ মতো জল দেবো। যখন আলু বেগুন এগুলো সেদ্ধ হয়ে যাবে এর মধ্যে একটু সর্ষে বাটা অ্যাড করবো, আর ভাজা মাছগুলো কিন্তু অ্যাড করবো। এর মধ্যে বড়ি থাকলে একটু ভালো হতো, তা বড়ি যাই শেষ হয়ে গেছে, এখন এই দিয়ে কাজ চালাতে হবে। তো এটা আগে ভাজা ভাজা করে পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি।
আমি এই পরিমাণে জল দিয়েছি, এই দেখো এই পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটা ফোটানোর জন্য তাতে যাতে ফুটে যায় আমি এটা চাপাও দিয়ে দিচ্ছি, তাহলে না তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। মাছের ঝোল বসিয়ে নিয়েছি। এবার আমি যতক্ষণ মাছের ঝোল হবে আমি থানকুনি পাতাগুলো বেছে নেব। থানকুনি পাতা বাটা হবে, কিচ্ছু না, শুধু আমি প্লেন পাতাটা বাটবো। আর যখন খাবো এর মধ্যে একটু নুন আর একটুখানি সর্ষের তেল, বা সর্ষের তেল অ্যাড না করলেও হয়, একটু নুন অ্যাড করে অল্প একটুখানি করে ভাত মেখে খেলে খাওয়া আর কি ভালো। থানকুনি পাতা পেটের জন্য ভীষণ ভালো, থানকুনি পাতা প্রচুর উপকার আছে। যেহেতু আমাদের ঘরে সব শাকসবজি মোটামুটি খাওয়া হয়, যারা ব্লগ ফলো করে তারা দেখো আমাদের ঘরে কিন্তু সব শাকসবজিই চলে। এখানে আমি আমগুলোর চাটনি করব, আমি একটু ঝোল ঝোল চাটনি করব, তো একদম মাখো মাখো করবো না। এখানে চারটে আম নিয়েছি, জানি না আমগুলো কতটা টক হবে, কতটা চিনি লাগবে, তাও কিছুই জানি না। তো আমি আমগুলো আগে কেটে সেদ্ধ করে নেবো, লাস্টে আমি ফোড়ন দিই। একবার ফোড়ন দিয়েও বসানো যায়, তবে আমার মনে হয় সেদ্ধ করে লাস্টে ফোড়ন দিলে না ফোড়নের গন্ধটা বেশি সুন্দর হয়। এই দেখো বন্ধুরা, মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। মাছের ঝোলটা দেখতে এরকম হয়েছে, একটু ঝোল ঝোল রেখেছি কেন বলো তো, যেহেতু আজকে চাটনি আর কি বলে থানকুনি পাতা বাটা করবো, থানকুনি পাতা তো শুকনো শুকনো হয়ে যাবে, তো একটু তো ঝোল ঝোল লাগবে কিছু, তার জন্য মাছের ঝোলটা আলু দিয়ে বেগুন দিয়ে এরকম করে ঝোল করেছি। এখানে দেখো চাটনির জন্য আমি আমগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এর মধ্যে নুন দিয়ে হলুদ দিয়ে চিনি দিয়ে একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। যখন এটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু পুরোপুরি গলবে না, তখন এটাকে নামিয়ে নিয়ে ফোড়ন দিয়ে দেবো, তো ব্যাস হয়ে যাবে চাটনি। সোনা মা উঠে পড়ো, জোজি জোজি, দেখো কিভাবে ঘুমাচ্ছে, মাথা এক জায়গায়, ও এক জায়গায় ব্ল্যাঙ্কেট ফেলে দিয়েছে। মামা উঠে পড়ো, ও সোনা মা, সোনা মালে, ওই দেখো নড়াচড়া করবে, উঠবে না তুমি, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, শিগগিরই উঠে পড়ো। আমি এখন ঝটপট করে রেডি হয়ে গেছি, পাখুমকে পাখুম স্কুল থেকে আনতে যাব। ওর কিছু মানে স্কুলে মাঝে মধ্যে না গেলে না ওর আপডেট পাবো না ঠিকঠাক করে, ও কেমন করে পড়াশুনো করছে বা স্কুলে কেমন করে পড়াশুনো করাচ্ছে, তো তার আপডেটের জন্য আমি মাঝে মধ্যে স্কুলে যাব ঠিক করেছি। এখন যেহেতু মেয়েকে একটু রেখে দিয়ে যাওয়া যেতেই পারে, তো এখন আমি যাচ্ছি স্কুলে।
আজকে শুধু জ্যামই পাচ্ছি, যাওয়ার সময়ও দেরি, ফেরার সময়ও দেরি। দেখো ভর্তি জ্যাম হয়ে রয়েছে, দেখো অবস্থা। স্কুল থেকে আসার পথে তো ভাবলাম আজকে একটুখানি নেমে একটু সময়ই কাটিয়ে যাই, বাড়ির কাজ বাজ মোটামুটি হয়ে গেছে তো, তো পাখুমকে একটু খেলা করিয়ে নিয়ে যাই গঙ্গার ধার থেকে। তো এই দেখো পাখুম লাফাচ্ছে। এটা হলো রাজা রামমোহন রায় সৌধ সতীদাহ ঘাট। এই দেখো পাখুম পুকুরের সামনে যাস না একদম।
ও কি করছে দেখো,
হ্যাঁ ও বসে রয়েছে তো, আর এখানে বসার জায়গাও রয়েছে। এই দেখো গঙ্গা, বেলুরটা দেখা যাচ্ছে।
বড়।
এই দেখো বেলুর,
মানুষের বুড়ো গঙ্গাটা দেখতে কুকু কুকু লাগছে।
দেখতে পাচ্ছ? এই দেখো গঙ্গা। বাবা প্রচন্ড রোদ্দুর, আবার হাওয়াও আছে যথেষ্ট পরিমাণে। সবাই স্নান করছে।
দেখো আমাকে একবার দেখা, হাত ঝুলিয়ে রেখেছে।
ও একটা লঞ্চ যাচ্ছে। বাবা নোংরা।
এই দেখো পেঁয়াজ কি করে চাকার সময় এখানে লাল কালি ফেলে দিয়েছে।
এই দেখো লঞ্চও যাচ্ছে এখান থেকে।
কালি ওতে রং। ওটা কুকুরটা চান করছে।
নিম গাছের পাতা ঝরে গিয়ে আবার নতুন করে নিম পাতা গজানোও শুরু হয়ে যাচ্ছে।
ওই দেখ,
কি রে, গঙ্গার হাওয়া খেতে কি ওখানে দাঁড়িয়ে থাকবি না কি রে? বাড়ি যাবি না? হ্যাঁ, বাড়িতে গেলে তো মাম মাম পড়াতে বসিয়ে দেবে না, খাইয়ে দাইয়ে।
এই দেখো, এই দেখো হাতটা ওখানটা গলিয়েছে, এখানে
দেখো অবস্থা ওর। আয় এদিকে চলে আয়, চলে আয়। পাপা নোংরা রয়েছে ওইগুলোতে। আমরা এখন দুইজন হাঁটি হাঁটি পাপা করে বাড়ি যাচ্ছি। পাপাই কোথায় রে?
পালিয়ে গেছে।
পাপাই পালিয়ে গেছে? তোকে আর আমাকে এখানে রেখে দিয়ে? ওর বাবাই নাকি পালিয়ে গেছে, ওকে আর আমাকে এখানে রেখে দিয়ে। তো আমরা দুইজন এখন হাঁটি হাঁটি পাপা করে বাড়ি যাচ্ছি। না গো, সামনের কাছে এসে নামিয়ে দিয়েছে, তাই আমরা এখান থেকে হাঁটছি। ওই দেখো পাকুম দৌড়াচ্ছে, ওর পাপাইয়ের কাছে যাচ্ছে, ওই যে দৌড়ে দৌড়ে। ওর পাপাই নাকি আমাদেরকে রেখে দিয়ে পালিয়ে গেছে। ওই দেখো ও দৌড়ে দৌড়ে পৌঁছে গেছে বাড়ির সামনে। দেখো অবস্থা, ড্রেস সারার জন্য দেখো কি বদমাইশি ওর।
আরে নিচে গলে গেল পা।
তা তুই এভাবে জুতোটা ছুটে ছুটে আসছিস কেন?
ছুটছি কোথায়? আমি তো ধোবো বললে হাত নোংরা না হয়ে যায়।
তাড়াতাড়ি আগে ড্রেস চেঞ্জ কর, তারপর জায়গা জিনিস জায়গায় রাখবি।
আমি জল খাবো এখন।
এক্ষুনি না, রোদ্দুর থেকে এসে বাইরে থেকে এসে আগে চেঞ্জ কর, তারপরে ডাবে জল দেবো আজকে তোকে। ও মাম্মা, ও মাম্মা, ও মাম্মা, শোনো মাম্মা, ওকু মাম্মা, টুকু মাম্মা। স্কুল থেকে এসছে তো ভালো ছিল, চুপচাপ ছিল, যে আমাকে দেখেছে হাত পা ছড়া শুরু করেছে। আগে চেঞ্জ করে ওকে কোলে নিতে হবে। টুকুলি, টুকুলি, পুকুলি।
আরে জজু কি গুড মর্নিং বলেছে?
মা মাছনা গুড মর্নিং।
চিং চিং।
এই দেখো আমলকি কেটে আমার নখগুলো দেখো।
কি হয়েছে? ও কালো কালো হয়ে গেছে। আমলকি কেটেছো? আমলকির আচার হবে নাকি?
আচ্ছা না, চাটনি করে দিয়েছি, চাটনি বানাবো।
এই দেখো তোমরা,
আমলকির চাটনি?
আরে ইয়ের মধ্যে কি বলে, আমের সাথে অল্প কটা আমলকি ছিল।
দোর।
এই দেখো তাদের তো দেখে মনে হচ্ছে না ওপর কিছু পড়ছে, কিন্তু ওপর কিচ্ছু পড়ছে না।
এই যে ওর হাত, ওইটা কিছু পড়ছে, ওইটা কিছু পড়ছে।
চিক চিক চিক।
এই দাদা কি করছে রে মা? ও হা করে দেখছে, এই বুলু লেগে যাবে।
জয়জি,
হো হো হো।
এই দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া বলতে একটুখানি ভাত খাইয়ে দিয়েছি ডিম সেদ্ধ দিয়ে। এবার তারপরে ও এখন আঙুর নিয়ে পড়েছে। ভাত খাওয়ার আগে বলে কি আমি আঙুর খাবো, এটা আমার ফেভারিট বলে খাওয়া শুরু করেছে।
সব যেন ফিনিশ হওয়া চাই পাখু, আমি নিচ থেকে ওঠার মধ্যে। আর চিবে চিবে খাবি, ঠিক আছে? বুনু ডাকছে তোকে, যা। আজকে সকালে আমি ব্রেকফাস্টে দেখো করছি, আমি তরকা ডাল নিয়েছি এখানে, যেটা রান্নাঘরে এক তরকা রয়েছে, আর তার মধ্যে আমি পেঁয়াজ কুচি আর শসা এভাবে কুচিয়ে নিয়েছি। এটা আজকে আমার সকালের ব্রেকফাস্ট। এতে পেটটাও ভর্তি হয় আর যথেষ্ট পুষ্টিকর। এক পেঁয়াজ আমার চোখের জল নাকের জল করে ছাড়লো। পেঁয়াজ কেটে দিয়েছি, কোসাকে স্যালাড দিলাম টিফিনে, তার জন্যে তো আমার চোখের জল নাকের জল করে দিয়েছে। আমি এখন খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এবার পাখুমিকে একটু ডাব কেটে দিই, তো ডাবের জলটা নিয়ে এবার গিয়ে ওকে পড়াতে বসিয়ে দেবো। পাকুম, তুই কী করছিস আজকে?
প্রজেক্ট লিখছি।
পাকুম এই ফার্স্ট টাইম প্রজেক্ট লিখছে কি অ্যাবাকাস লিখছে?
প্রজেক্ট কি হয় ওটাই আমি জানি না, প্রজেক্ট কি করতে ওটাই জানি না। দেখো প্রজেক্ট খাতাতে না একটা পাতা এখন লাইন লাইন, কিন্তু একটা পাতা পুরো হয়।
ওখানে যেহেতু ইয়ে করতে হয়, ড্রয়িং করতে হয় প্রজেক্টের, আর সেই বিষয়ে এই রুট লাইন টানা যেটা রয়েছে এখানে সেই বিষয়ে লিখতে হয়।
এই পাতাটা সেম পুরো লাস্ট অব্দি।
সেম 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 ওরকম প্রজেক্ট করারই নিয়ম তাই। তো ওদের ক্লাসে এবার ফার্স্ট টাইম প্রজেক্ট রয়েছে, তো এখন ও প্রজেক্টে লেখা লিখছে,
ও আমার তোমার বলতো আমাদের আমার লেখা কি সুন্দর হচ্ছে।
খুব সুন্দর হচ্ছে। দেখো যেন তো কাটাকুটি না হয়, লেখা পরিষ্কার হয়।
আমি কোনখান থেকে লিখছি জানো? এই দেখো
করছিস তো ওখানে খুটখুট,
নারকেল খাচ্ছি
তো ওটা তো আমিও করে দিতে পারতাম নাকি?
না,
দেখো হাতের পরে তুলেছে, দেখো অবস্থা, নারকেলের জলটা ইয়ে করছে।
এ দেখো, এ দেখো।
ও বাবাকে বললো দেখো ওর মধ্যে শ্বাস আছে কিনা, বাবা ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেল, আর ও এইসব করে বেড়াচ্ছে।
ও তোমাকে জানে এই যে নারকেল হয় না, নারকেল থেকে ওকে বানানো হয় জানো? প্রথমে এরকম আগে ডাব নেওয়া হয়, এরকম আগে ডাব নেওয়া হয়, তারপরে দেখো এই যে খোলটা আছে না, এই যে খোলটা তোমার যে ওই যে নারকেল যে জলগুলো খাও না, ওগুলো ডাব থেকে পাওয়া যায়। এই যে খোলটা আছে না, খোলটা আজ এই খোলটা ভাঙা, তো এই দুটো যদি একসাথে লাগিয়ে দেয় তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। সবাই কি করে, এই যে খোলটা এইটাকে এটা গোল থাকে, এটাকে বের করে নেয়, আর ডাবগুলো এইগুলোকে ফেলে দেয়, আর তারপর তো বাজারে বিক্রি করে দেয়। আর তোমরা যখন দেখো তখন ভাবো যে এটা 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 উঠেছে কোনো গাছ থেকে, কিন্তু এটা ওঠে না, এটা ডাব থেকে হয়।
বাবা রে বাবা, ভাগ্যিস বলেছিল, কেউ জানেই না ওটা ডাব থেকে হয় কিনা, কেউ জানেই না। পাখুম এটা খেতে কিন্তু খুব ভালোবাসে। এই বুনুকে তুলবি না পাখু, মারবো কিন্তু এবার দুম করে।
আমি তুলিনি ওকে।
এখানে ও দাদা পড়ছে, আর এই দেখো দাদার দিকে তাকিয়ে রয়েছে। ও পড়াশুনো করলো বলে দাদার সাথে সারাক্ষণ শুয়ে শুয়ে দাদাকে দেখে যাচ্ছে।
ওরে বাবা,
আর ও দাদার জিনিসপত্র না গুছিয়ে রাখা এত বাজে অভ্যাস, কিছুই খুঁজে পায় না লাস্টে গিয়েও।
ওইটা কোথায় গেল আবার গাছের ছবি?
এটা রোজকার routine. খোঁজ আগে।
এটা এখানে
এতগুলো জামা কাপড় জজির সব কাঁচা ছিল, শুকালো, তুলে নিয়ে আসলাম, আবার কাচতে হবে। আর এখানে ঢিপলি রয়েছে আমাদের জামা কাপড়ের, সব ভাঁজ করতে হবে। আজকে অনেকগুলো কাজ রয়েছে এরকম করে। জজির স্নান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে, এই দেখো ও পুরো রেডি। আর এইদিকে ও দাদার কিন্তু এখনো পড়া শেষ হয়নি, কারণ ও দাদা ঘেনিয়ে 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 টাইম ওয়েস্ট করছে, যার জন্যে আমি বলেছি এই টাইমের মধ্যে পড়া আমার কমপ্লিট চাই চাই, তো যার জন্য ও এখন পড়ছে।
আমি এত লিখি তখন সকালে স্টার্ট করছে, এখন অবধি লেখাই হলো না।
হ্যাঁ, ঘেনিয়ে ঘেনিয়ে পড়লে ওই হবে।
লেখা না পড়া।
না পড়ে নাও, পড়ে নাও। আর এদিকে জজি এখন ঘুমাবে। এ বাবা, এর মধ্যে আবার হিসিও হয়ে গেল। আরে কি করছিস তুই?
বল ঢুকে গেল।
এই তো একটু আগে বলটাকে বের করলি,
হ্যাঁ, তারপর ঢুকে গেল।
আবার ঢুকে গেল। ঘরের মধ্যে ওইভাবে বল খেলা যায় এত ছোট জায়গার মধ্যে, চারিদিকে জিনিসপত্র।
আবার ঢুকে গেল। বের করে দিয়েছিলাম, আবার ঢুকে গেল।
বের কর, বের কর, যা তাড়াতাড়ি বের কর, ভাত খেতে যাবে না কিছু না, স্নান করে উঠে ওই রকম করছে ও নোংরার মধ্যে।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
এবার তাহলে আবার ঢুকে যাবে।
এই না,
ওটা কি নিয়ে এসেছিস তুই?
পেয়ে গেছি। হ্যাঁ, লাথি না তবে এটা ঝুল ঝাড়ু।
লাঠিটা কোথায় পেলি? ঝুলের ওপর থেকে নিয়ে এসেছিস? এই কোণে রেখে দে।
তোমার দেখে মনে হয় যে ঝুলতে না ওপর থেকে অনেকই অনেক হার্ড, সব থেকে আটকেছে, কিন্তু আমি কখন আবার জানো মনে হয় যে আটকালোই না, অনেক ইজি।
আচ্ছা তুলে রেখে দে, তাড়াতাড়ি সরা, জায়গা জিনিস জায়গায় রাখা শেখো।
কত বড় দেখো, ওপরে ঝুলো পড়ছে আবার।
হ্যাঁ হ্যাঁ, নোংরাগুলো ফেলতে ফেলতে যাও। এবার আমাদের খাওয়া দাওয়া করে ওপরে আসা হয়ে গেছে। এ পাপা শুস না এখন,
একটু
জয়ুর এক ঘুম হয়ে গেছে। আজকেও ঘুমাতে দেবে কিনা জানি না, আমার না মাথা যন্ত্রণা শুরু করে ঘুমাতে না দিলে।
এই দেখো,
এমনিতে শরীরে পড়ে তো একটা যথেষ্ট ধকল পড়ে, এই দুটোর পেছনে আমার দৌড়ঝাঁপ করতে করতে।
জজি মামা
এই নে পাপা, ধর ধর, ওঠ ওঠ ওঠ, উঠে উঠে, ভালো ম্যানার্স শেখো, উঠে
দাও,
ওঠ। I I, ওকে রাখ, ও সারাক্ষণই খুশি থাকে তোর সাথে।
কত খুঁজছি দেখো, কত খুঁজছি দেখো।
ওঠ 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 ওঠ, ওটা ধর, ওটা ধর।
তোমাকে একটা, হ্যাঁ তোমাকে ও আমাকে হামা দেবে।
অত চটকাস না পাপা, কি লাগিয়েছিস সেখানে কে জানে হাতে। ওঠ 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 ওঠ, আর গাল ধরিস না।
কত খুঁজছি দেখো, খুঁজছি খুঁজছি।
তুই এইমাত্র নিচে গেছিলি না, হাত ধুয়ে এসেছিস তো?
না,
যা হাত ধুয়ে। বড্ড মশার উৎপাত মনে হয় না, তাহলে হাতটা ধুয়ে আয়।
মনে হয় এসছিল।
একটু ফল খা, ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবি, ঠিক আছে? চেবাও চেবাও, আস্তে আস্তে করে চেবাও। ওটা সব তোমার নয়, আমিও খাবো। দেখে মুখ তো বেজার করে রয়েছে যে পুরোটা হয়তো ওকে খেতে হবে। ঘুম পেয়ে গেছে না রে? আর্লি মর্নিংয়ে ওঠে তো এই টাইমে ঝিমায়। যদিও খুলে না, খুলে না, খুলে না, খুলে না, খুলতে নেই, খুলতে নেই। আমরা এখন ফল খেয়ে শুয়ে পড়ি, আর শরীর দিচ্ছে না, সেই সকালবেলা থেকে চলছে মেশিনের মতো। আর একটা দেখো মুখ বেজার করে খাচ্ছে। মশারি ছাড়া সত্যি থাকা যায় না। এগুলো সব রোদুর থেকে ওই কম্বল টম্বলগুলো নামিয়েছি, তো ওই কম্বল টম্বলগুলো আবার ভাঁজ করতে হবে, গরম পড়ে গেছে, কম্বলের দরকার নেই। দেখো কথা বলছে যে ওকে কথা বলতে দিচ্ছি না কেন। হ্যাঁ
ওলে বাবালে, কত কথা বলে মেয়েটা, দেখো কত কথা বলে শিখেছে। কথা বলেছে, এবার টাটা করে দাও পাপা, ওর হাত দিয়ে টাটা করে দাও তো। তো চলো সবাই টাটা বাই বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।
ও কাকা।
টাটা বাই বাই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে পাপা কি করবে?
কাকা।